আমার আপুদের অনেক কষ্ট, রান্নাঘর তেল কাজটা ভরে যায়, রান্না করতে গেলে ঘর ধোঁয়ায় ভরে যায়, চোখ জ্বলে, নাক জ্বলে, কাশি আসে, টেনশন ফ্রি। নিয়ে নেন স্মার্ট কিচেন হুড। সো এই কিচেন হুডটা আপনার পুরো ঘরটাকে পরিষ্কার রাখবে, শুধু অন্যান্য মানে রান্নাঘর না, বাকি ঘরগুলো কিন্তু ধোঁয়া মুক্ত রাখবে। সো কিভাবে রান্না করতেছেন, হাতে মশলা লাগানো, প্লে করবেন কিভাবে, কষ্ট নাই, এভাবে দিবেন, প্লে হয়ে গেছে কিন্তু অলরেডি। ফার্স্ট মানে একটা নর্মাল পাওয়ারে চলছে, আর একটু পাওয়ার বাড়াবেন, বেশি রান্না ধোয়া হচ্ছে, দেন দুয়ে, আবার দেন হয়ে যাবে তিনে। এখন অনেকে টিস্যু দিয়ে পরীক্ষা করে যে আপনার রান্নাঘরের ধোঁয়া নিচ্ছে কিনা, টিস্যু লাগবে না। দেখেন কত বড় একটা কাঠের টুকরা নিয়ে আসছি কিন্তু আমরা, এটাকে যদি আমরা এভাবে দিয়ে দিই, দেখেন দর্শক বন্ধু দেখছেন পুরো কাঠটাকে কিন্তু নিয়ে গেছে। আমি একটু পাওয়ার কমাই দিলাম, দেখেন এক পাওয়ার আছে, স্লো করে দিচ্ছি, তাও কিন্তু পড়ছে না। দুই পাওয়ার দিলে তো পড়বেই না, তিন পাওয়ার তো পড়বে না। এখন ভাবছেন এটা আসলে কি আমি সত্যি রাখছি কিনা বা কোনো কিছু লাগায় রাখছি আঠা দিয়ে, না, এই যে আমি হাত রাখলাম, দিলাম বন্ধ করে, রান্নাঘর কাজ শেষ, দিলাম বন্ধ করে। দেখছেন দর্শক বন্ধু, আমার হাতে কিন্তু অনেক ভারী, আমি ধরে রাখতে কষ্ট হয়েছে। সো এই ধরনের স্মার্ট কিচেন হুডগুলো আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল আছে, চিমনি সিস্টেম আছে, চিমনি ছাড়া ফ্ল্যাট সিস্টেম আছে, টাচ স্ক্রিন, তারপরে মুখে কথা বললে হয় ভয়েস কন্ট্রোল, আবার হাত কন্ট্রোলের মানে সেন্সর সিস্টেমও আছে। নেওয়ার জন্য কি করতে হবে, স্ক্রিন নাম্বার ফোন দিতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।